ढाका मेट्रो रेल पैराग्राफ पैरग्राफ मेट्रो रेल प्रोजेक्ट इज नो जब ए विश एंड एड इन इनटिएव दैट इज बेइंग डेवलप পেড ডেভেলপেড বাই দা ঢাকা ম্যাস টেনিস ট্রেনিস কোম্পানি ডিএমটিসি ইন ঢাকা বাংলাদেশ মানে হচ্ছে ঢাকা মেট্রো রেল প্রকল্প প্রকল্পটি নিঃসন্দেহে একটি বুদ্ধিমান এবং দুর্দশী উদ্বেগ যা ঢাকা ঢাকায় ঢাকা ম্যাচ ট্রানজিট কোম্পানি ডিএমটিসি দ্বারা তৈরি করা হচ্ছে দিস লং চ্যারিশেড মেট্রো রেল ইজ দ্য সেকেন্ড লার্গেস্ট প্রজেক্ট অব দ্য কারেক্ট গভর্নমেন্ট অব বাংলাদেশ মানে হচ্ছে দীর্ঘদিনের লালিত এই মেট্রো রেল বাংলাদেশের বর্তমান সরকারের দ্বিতীয় বৃহত্তম প্রকল্প এ টোটাল এ টোটাল অফ ফাইভ লাইন এমআরটি লাইনস ওয়ান টু ফোর ফাইভ অ্যান্ড সিক্স হ্যাভ বিন প্রোসেস্ট ফর দ্য প্রজেক্ট এর মানে হচ্ছে মোট পাঁচটি লাইন আর এম আর এম আর টি লাইন ওয়ান টু ওয়ান টু ফোর ফাইভ এবং সিক্স প্রকল্পের জন্য প্রস্তাব করা হয়েছে টি লাইন সিক্স ইজ দ্য ফার্স্ট লাইন টু বি অ্যাপ্রুভেড আন্ডার দ্য প্রজেক্ট এমআরটি লাইন ছয় প্রকল্পের অধীনে অনুমোদিত ইট ইজ ফ্রম উত্তরা টু মতিঝিল দ্য ল্যাংথ অফ উইস ইজ টোয়েন্টি কে এম টোয়েন্টি কে এম প্রথম এটি উত্তরা থেকে মতিঝিল যার দৈর্ঘ্য বিশ কিলোমিটার ইটস এস টিমেটেড কস্ট ইজ এস টু এইটি টু বিএন বিএন এর আনুমানিক খরচ এস টু বিরাশি বিএন ইট ওয়েল হ্যাভ স্টেশন ঢাকা মেট্রো ইজ প্রজে প্রজেক্টেড টু সার্ভ মোর দেন এটা ষাট হাজার প্যাসেঞ্জার পার আওয়ার পার আওয়ার এটিতে স্টেশনে থাকবে ঢাকা মেট্রো প্রতি ঘন্টায় ষাট হাজারের বেশি যাত্রীরা সেবা দেবে বলে ধারণা করা হচ্ছে এস এ রেজাল্ট পিপল উইল বি অ্যাভেল টু মোর ইজিলি ফ্রম ওয়ান প্লেস টু অ্যানাদার ফলে মানুষ সহজে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবে ইট ওয়েল অলসো অলসো রি রেডি রিডেন্স দ্য এক্সিস্টিং ট্রাফিক জ্যাম টু এ গ্রেট এক্সটেন গ্রেট এক্সটেন্ট এতে বিদ্যমান যানজটও অনেকাংশে কমবে মেট্রো মোরেভার দ্য ট্রাফিক অন প্লে কন্ডিশন ওয়েল অলসো বি ইম্প্রুভেড অ্যাস পিপল ওয়েল দেন লেন্স রেলিয়ন অন প্রাইভেট কার্স তাছাড়া ট্রাফিক অবস্থার উন্নতি হবে কারণ মানুষ তখন প্রাইভেট প্রাইভেট কারণে প্রাইভেট কারের ওপর কম নির্ভর করবে দ্য মেট্রো রেল ইজ ইসিও ফ্রেন্ডলিয়াস ওয়েল ওয়েল বিকজ ইট ওয়েল রান বাই ইলেকট্রিসিটি ইলেকট্রসিটি মেট্রো রেলটি পরিবেশবান্ধব হওয়া এটি বিদ্যুতে চলবে হোপফুলি ইট ওয়েল নট টেক মেট্রো দেন ফোরটি মিনিটস টু ট্রাভেল দ্য এন্ট্রি রুট আশা করি পুরো রুটে ভ্রমণ করতে চল্লিশ মিনিটের বেশি সময় লাগবে না মেট্রো রেল ওয়েল হ্যাভ মেনি পজিটিভ ইম্প্যাক্ট অন আওয়ার সোশ্যাল অ্যান্ড ইকোনা ইকোনমিক্স লাইন অ্যাস ওয়েল অ্যাস ওয়েল মেট্রো রেল আমাদের সামাজিক ও অর্থনৈতিক জীবনে অনেক ইতিবাচক প্রভাব ফেলবে ইনেটিভিটি ওয়েল নট অনলি এইস দা সার্ভার সেভার ট্রাফিক কনজেশন অফ দ্য ক্যাপিটাল বাট অলসো আপ্লিপ দ্য ট্রাফিক সিস্টেম টু অ্যান ইন্টারন্যাশনালি ইন্টারনেশনালি অ্যাডভান্স লেভেল সুতরাং এই উদ্যোগটি শুধু রেল রাজধানী তীব্র যানজট নিরসন করবে না বরং ট্রাফিক ব্যবস্থাকে আন্তর্জাতিকভাবে উন্নত পর্যায়ে উন্নতি করবে সো দ্য ডেলিয়ার্স অব ঢাকা সিটি আর ওয়েটিং এক্সি টি ডিলি এক্সডিলি ফর এ টাইমলি ইনেগুলেশন অব দিস ড্রিম প্রজেক্ট তাই স্বপ্নের এই প্রকল্পের যথাসময়ে উদ্বোধনের জন্য উদ্বোধনের জন্য অধীর আগ্রহের অপেক্ষায় অপেক্ষা করছেন ঢাকা নগরবাসী ধন্যবাদ সাবস্ক্রাইব মাই চ্যানেল